নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আজ চলে এসেছি আমাদের ঘরে কেক বানাতে। কেক বানাবার জন্য সুজি নিয়েছি, হাত কাপড়ও আধ কাপ চিনি নিয়েছি, দুটো এলাচ নিয়ে পিষে নিলাম। এবার দিয়ে দিলাম ময়দা, এবার দিয়ে দিলাম একটা গুঁড়ো দুধের প্যাকেটে এক প্যাকেট দুধ দিয়ে কিছু ড্রাই ফ্রুট কেটে রেখেছিলাম, কিশমিশ, কাজু আর অ্যালমন্ড বাদাম, সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবার সাদা তেল দিয়ে দিচ্ছি। যতটা আমি চিনি দিয়েছিলাম ঠিক ততটাই আমি সাদা তেল দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তেল দিয়ে বানাচ্ছি। নিয়ে ভালো করে সবগুলোকে মিলিয়ে নিচ্ছি। আশা করি আপনাদের এই রান্নাটা ভাল লাগবে। এবার দিয়ে দিচ্ছি দুধ। এটা সম্পূর্ণটা আমি দুধ দিয়ে গুলবো। যারা নতুন দেখছে, ভিডিওটা ভাল লাগলে পরে একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে পরে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব ভালো করে আমি দেখুন সুজি, ময়দা, চিনি, এলাচ, গুঁড়ো দুধ সবকে মিলিয়ে নিলাম ড্রাই ফ্রুটের সঙ্গে। এবার দিয়ে দেবো এটাকে কিছুক্ষণ রেস্টে, বেশি না, সাত আট মিনিট। এদিকে আমি একটুখানি চিনি ক্যারামেল বানিয়েছি। যতক্ষণ ওদিকে চিনিটা ক্যারামেল হচ্ছে, এদিকে একটু বালি গরম করতে দিয়ে দিলাম। আজ আমি গ্যাসেতে কেকটা বানাচ্ছি। বালিটা চাপা দিয়ে দিচ্ছি। এদিকে দেখুন ময়দা আর সুজিটা ফুলে কতটা জমে গেছে। এবার এটাকে খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি, ফেটিয়ে নিচ্ছি। আর যে চিনি ক্যারামেল বানিয়ে রেখেছিলাম সেটা থেকে অল্পটা দিয়ে দিচ্ছি। চার চামচে তিন চামচে আমি ক্যারামেল দিলাম। এবার ভালো করে ফেটাতে হবে। দেখুন খুব ভালো করে ফেটিয়ে গেছে। ক্যারামেলটা দেওয়ার জন্যে এই কেকটার মধ্যে একটু লালচে ভাব কালারটা আসবে। দিয়ে দিলাম খাবার সোডা, আর তারও কম, তারও তারও ডবল দিলাম আপনার বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি ক্যারামেল এক চামচে। দিয়ে ভালো করে মিলিয়ে নিচ্ছি। খুব ভালো করে এটা ফেটাতে হবে। যত ফেটাবেন ততই ভালো কেকটা হবে। দেখুন একদম খুব ভালো করে একদম ফেটিয়ে গেছে। এটাকে সাইড করে যার মধ্যে আমি কেকটা বানাবো তার মধ্যে একটু সাদা তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। একটা নিয়েছি বাটার পেপার, বাটার পেপারটা তো একটু তেল দিয়ে ব্রাশ করে নাও। এমনি করে একবার কেক বানিয়ে খেয়ে দেখতে পারেন। বানালে পরে কমেন্টে জানাবেন কেমন হয়েছে, এই কেকটা কেমন তৈরি হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। এবার আমি সব ব্যাটারগুলোকে এই বাটিতে দিয়ে দিচ্ছি। ওদিকে আমার বালিটাও বেশ ভালো করে গরম হয়েছে, হাই ফ্লেমে রেখেছি।
একটু আমি ট্যাপ করে নিলাম সুজিটাকে। দেখুন খুব ভালো করে ট্যাপ হয়ে গেছে। এবার এই সুজি বালির মধ্যে বসিয়ে দিলাম একটা স্ট্যান্ড দিয়ে। সাত আট মিনিট পর কেকটা খুলেছি, দেখুন উপরটা অনেকটা হয়েছে। এই সময় আমি কিছুটা ড্রাই ফ্রুট কেটে রেখেছি, অ্যালমন্ড, কাজু আর কিশমিশ উপর থেকে দিয়ে দিচ্ছি সাজাবার জন্যে। আর তার উপরে দিয়ে দেবো একটু ক্যারামেল পেস্ট দিয়ে দেবো। ঠিক মধুর মতন লাগবে। এবার চাপা দিয়ে দিচ্ছি আর মিডিয়ামে আঁচটা করে দিলাম। দেখুন কেমন সুন্দর তৈরি হয়েছে কেকটা। আমি এবার থালাতে একটা বার করছি। প্রথমে চাকু দিয়ে ছাড়িয়ে নিয়েছি সাইডটাকে। এবার আমি আপনাদের কেটেও দেখাবো যে কেমন তৈরি হয়েছে। একটা চাকু নিয়েছি, চাকু দিয়ে আমি প্রথমে কেটে নিচ্ছি। একদম গরম গরম কেক, ধোঁয়া ওঠা। তা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যারা নতুন দেখলেন আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। আবারও দেখা হবে। নমস্কার।